অদম্য মেধার জয়, বহু মানুষের সহযোগিতায় ওড়িশার আইজার বেরহামপুরে জায়গা করে নিল প্রিয়াংশু দে। আর্থিকভাবে অনগ্রসর হলেও মেধা ও অধ্যবসায়ের জেরে স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছে শিলিগুড়ির ছাত্র প্রিয়াংশু দে। সম্প্রতি Indian Institute of Science Education and Research Berhampur ওড়িশাতে ভর্তির সুযোগ পায় সে। কিন্তু ভর্তি প্রক্রিয়ায় প্রয়োজনীয় অর্থ জোগাড় করা ছিল পরিবারের কাছে এক বিরাট চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে এগিয়ে আসে খবরের ঘন্টা। ইতিবাচক এই সংবাদ মাধ্যম প্ল্যাটফর্মটি আবেদনে সাড়া দিয়ে বহু মানুষ সাহায্যের হাত বাড়ান। কেউ আর্থিক সহযোগিতা করেছেন, কেউ বা আশীর্বাদ, সাহস ও ভালোবাসা দিয়ে পাশে থেকেছেন। সকলের সম্মিলিত সহযোগিতায় অবশেষে প্রিয়াংশু আইজার বেরহামপুরে নিজের সিট বুক করতে সক্ষম হয়েছে। একুশে আগস্ট বিকেলে খবরের ঘন্টার তরফে সম্পাদক বাপি ঘোষ প্রিয়াংশুর ভাড়া বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এক অনগ্রসর পরিবারের মেধাবী সন্তানের স্বপ্ন পূরণের এই গল্প আবারও প্রমাণ করল, মানুষের পাশে মানুষ দাঁড়ালে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। এ বিষয়ে আরও জানতে এবং প্রিয়াংশুর কথা শুনতে খবরের ঘন্টার এই ভিডিওর প্রতি নজর রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এসছি এই প্রিয়াংশু দে, অত্যন্ত মেধাবী ছাত্র, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন খবরের ঘন্টা যারা দেখেন। আইজার আইজার ক্র্যাক করেছে এবারে ও বেরহামপুর উড়িষ্যা, ওখানে ও আজকে একুশে আগস্ট ভর্তি হয়ে গেছে। খবরের ঘন্টার বিভিন্ন শুভাকাঙ্ক্ষী মানুষ পরমেশ্বরের কৃপায় সবাই এগিয়ে এসছেন, যে যেভাবে পেরেছেন ওকে সহযোগিতা করেছেন। তার মধ্যে কয়েকটি নাম অবশ্যই উল্লেখযোগ্য মানে উল্লেখ করতেই হবে, মানে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করা যাবে না। এক নম্বর Ghanshyam Mishra, Dream Haven Charitable ট্রাস্টের সম্পাদক ঘনশ্যাম মিশ্র, তিনি বারো হাজার টাকা পাঠিয়েছেন, তাই তো, প্রিয়াংশুর অ্যাকাউন্টে। দ্বিতীয়ত শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক, বিশিষ্ট শিক্ষক, শিক্ষানুরাগী মহৎ ব্যক্তি পুষ্পজিৎ সরকার, শ্রী পুষ্পজিৎ সরকার, তিনি পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন, রাইট? পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন পুষ্পজিৎ সরকার। তারপরে রয়েছেন শিলিগুড়ি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক শ্রী শিখিল বিশ্বাস। তাকে আমি রাত্রি একটার সময় মেসেজ করেছি, উনি রাত্রি একটার পর আমার কাছ থেকে প্রিয়াংশুর নাম্বার নিয়েছে এবং বলেছে যে পরের দিন যেন প্রিয়াংশু যোগাযোগ করে, আঠেরো তারিখ রাত্রে, রাইট? পরের দিন আমি প্রিয়াংশুকে নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলি। তরাই স্কুলে উনি যান এবং পাঁচ হাজার টাকা উনি তুলে দিয়েছেন। শিখিল বিশ্বাস মহাশয়, অসংখ্য ধন্যবাদ, আপনাদের মতন শিক্ষকরা আছেন জন্যই সমাজ এগিয়ে চলছে। এবং সেই সঙ্গে শিলিগুড়ি সেবক রোডের যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন রয়েছে, তার যিনি সাধারণ সম্পাদক উৎপল সরকার এবং সেই অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য সদস্যরা, তারা প্রত্যেকে মিলে কন্ট্রিবিউট করে সেই অ্যাসোসিয়েশন অফিসে উৎপল সরকার আমাকে ফোন করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে খবরের ঘন্টা দেখেই ফোন করেন এবং তার পরিপ্রেক্ষিতে ওনাকে যোগাযোগ করতে বলেন প্রিয়াংশুকে। প্রিয়াংশু যায়, পাঁচ হাজার টাকা তুলে দিয়েছে। এই কটা নাম অবশ্যই উল্লেখ করতে হচ্ছে। বাকি সবার প্রতি কৃতজ্ঞ। কেউ পঞ্চাশ টাকাও দিয়েছেন, রাইট? কেউ একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, রাইট রাইট এইভাবে অসংখ্য মানুষ দিয়েছেন। সেইটা কি কি দিয়েছেন আমরা এই ভিডিওতে দেখবেন। খবরের ঘন্টার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে পোস্ট হয়েছে। আমরা খুব আনন্দিত, সবাই আপনারা এগিয়ে এসেছেন। এইভাবেই শিক্ষার জন্য এই ধরনের মেধাবীদের আপনারা পাশে থাকুন। এটা একটা টাকা তো আজকে আছে কালকে নেই, কখন শেষ হবে। অনেকের অর্থের অসৎ ব্যবহার করে, নেশা ইত্যাদিতে ব্যয় করে, কিন্তু এই ধরনের ছেলেমেয়েরা কেন পিছিয়ে যাবে? আমরা যদি একটু বাজেট বিভিন্ন জায়গা থেকে কমিয়ে নিই, তাহলে পরে এই এই ধরনের ছেলেমেয়েরা তো আগামী দিনে দেশের জন্য কাজ করবে, সমাজের জন্য ওরা সম্পদ। এইটাই আমাদের। আজকে আমরা ওকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর অঙ্গ হিসেবে প্রতীকী আমরা ওকে একটু অভি মানে ওকে উৎসাহিত করতে চাই, ওকে ভালোবাসা দিতে চাই। আমরা এই মুহূর্তে সময় নেই বলে মেমেন্টো একটা ওর জন্য স্মারক তৈরি করতে পারিনি, একটা সময় দু চার দিন সময় লাগবে। আমরা নিশ্চয়ই কথা দিলাম যে ওকে একটা সম্বর্ধনা আমরা দেব খবরের ঘন্টার পক্ষ থেকে, এবং এই খাদা পরিয়ে নিচ্ছি। ওর মেধাকে আমাদের স্বীকৃতি, ভালোবাসা। হ্যাঁ, ও ভালো থাক, সবার জন্য কাজ করুক, এবং ওকে একটা এই গাছের চারা, একটা টোকেন, প্রতীক। আমি তড়িঘড়ি এসেছি আনন্দে, একুশে আগস্ট আজকে ভর্তি হয়ে গেছে বেরহামপুর উড়িষ্যায়। এই সবুজ মানে অক্সিজেন, ও অক্সিজেন দেখ, ও এই গাছের মতন একটা অক্সিজেন দেখ সমাজের জন্য, দেশের জন্য, সভ্যতার জন্য। এইটা ওর কাছে আমাদের আবদার থাকবে। এইটা একটা অক্সিজেন, গাছের কোনো বিকল্প হয় না, আপনারা সবাই জানেন। তার সঙ্গে একটা একটু মিষ্টিমুখ করা, একটু আজকের এই যে একটা আনন্দ আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে উম ওকে ইয়ে। আর আমরা সামান্য একটা, আমি এটা বলতে চাই না, খবরের ঘন্টা একটা লড়াই করছে আপনাদের সকলের শুভেচ্ছায়। আমাদের খুব খবরের ঘন্টা এখনো সেই জায়গায় পৌঁছয়নি, নাহলে আজকে ওর যে এই টাকা চল্লিশ হাজার, আপনারা আশীর্বাদ করুন যে খবরের ঘন্টা যেন এরকম দিতে পারে, কারো কাছ থেকে আপনাদের মতন কাউকে যাতে আমাদের মানে ওইভাবে না নিতে হয়, সেটা খবরের ঘন্টা এখনো সেই পর্যায়ে পৌঁছয়নি। হামাগুড়ি দিয়ে আমরা চলি, তো ওই জন্য আমরা ক্ষুদ্র একটা ওকে পাশে থেকেছি। আমি আর ওই ওই যেটা ওকে আমরা ই করেছি ওইটা আমার বলতেও লজ্জা হচ্ছে। যাই হোক, সমস্ত মানুষ আপনার পরিত্রাণ সহভাগিতা নামটি বলতে ভুলে যাচ্ছিলাম, পরিত্রাণ সহভাগিতা থেকে আহ শ্রীমতী পৃথা সেন এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন তাদের সদস্যা সদস্যা এবং শিক্ষিকা পৃথা সেন একজন বাচিক শিল্পী, গুণী, হ্যাঁ খুবই উনি সংবেদনশীল পৃথা সেন, পৃথা দেবী, উনিও ওনার পাশে এগিয়ে এসছেন, ভালো অঙ্কের টাকা দিয়েছেন, ভালো ওনারা সবাই মিলে একটা, ওইটাও একটা প্রিয়াংশীর জন্য মানে চল্লিশ হাজার ক্রস করে তারপরে একটা ভালো অঙ্কের মোটামুটি ওর পক্ষে একটা সহযোগিতা হয়েছে পরিত্রাণ সহভাগিতা, তাদেরকেও আমাদের প্রণাম এবং কৃতজ্ঞতা, সকলকে ধন্যবাদ।
সবাইকে না, ওটুকু সবাই খালি ধন্যবাদ।
আহ এখন তুমি কিছু বলবে?
অসংখ্য।
বক্তব্য হচ্ছে, যারা যারা
এগুলো পরীক্ষার জন্য পড়ছেন, যে কোনো পরীক্ষার জন্য, তারা চেষ্টা করুক, আরও চেষ্টা করুক। এবার একবারে না হয়, দুবারে না হয়, চারবারে না হয়, চেষ্টা করুক, কিন্তু পথটা না বদলুক, কোনো খারাপ পথে না যাক। যেই কাজটা করছে ওই কাজটাকে মন দিয়ে করুক, কিছু না কিছু ভালো ব্যবস্থা হবেই, এটা হতেই হয়, এটা ফেট, হ্যাঁ কি না, হ্যাঁ কি না? উম, বলেন, এই ভালোটা আসবেই, হ্যাঁ কি না? খারাপ সময়েও লিমিটেড থাকে, ভালো সময়েও লিমিটেড থাকে। তো অবশ্যই যার ব্যাড টাইম চলছে তার গুড টাইম আসবে, যার গুড টাইম চলছে তার ব্যাড টাইম আসবে। তো ওভারঅল লড়ে যেতে হবে।
লড়ে যেতে হবে।
তো সবাইকেই বলছি, হুম,
আর্থিক প্রতিবন্ধকতা যাদের আছে তাদেরকে বলবে যে মানে হারলে হেরে গেলে চলবে না,
হেরে গেলে চলবে না। আমি মেনলি এটা যারা স্টুডেন্টস, আমি স্টুডেন্টদের সাথেই বেশি লিঙ্ক, তাদেরকেই আমি এটা বলতে চাই, আমার ফেলো পিয়ার্স গুলোকে বলতে চাই এটা।
ওর এই জার্নি, এই যে চল্লিশ হাজার টাকা জার্নি, অনেককে ফোনও করেছি আমি, মেসেজ করেছি। একজন নাম বলছি না, সমাজসেবী তিনি, তিনি অতীতে সহযোগিতা করেছেন, তিনি তো নেগেটিভ বলে দিলেন, ডিসকারেজ করলেন আমাকে যে কি হবে, হবে না, ও পারবে না, এই ফিনান্সিয়াল ছেড়ে দিতে বলেন, এখানে এই টাকা উঠবেও না এই অল্প সময়, আর ও এইসব পড়াশোনাও চালাতে পারবে না। তা আমি তাকে কোনো রিয়াক্ট করিনি, ঠিক আছে, অ্যাপিল করেছি আমি, কিন্তু তিনি এই নেগেটিভ কথা বলেছেন, নো প্রবলেম, আমি হাল ছেড়ে দেইনি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। তা অনেক মানুষ, বাকিরা অনেক পজিটিভ মানুষ এসছেন। আবার এমনও আছে যে মানে আমাদেরই দু একজন আছেন চেনা পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে, তারাও বিরক্ত হতে বেকার, এগুলো করে কি হবে। তো না, আমরা আমরাও হেরে যেতে রাজি নই।
প্রভু বলেন,
আপনারা আছেন অনেক মানুষ, বেশ দুইজন তিনজন মানুষ নেগেটিভ থাকবেন, কিন্তু অধিকাংশ মানুষই তো পজিটিভ। যে পঞ্চাশ টাকা দিয়েছেন তিনিও পজিটিভ, তাকেও আমি ধন্যবাদ দেব, কারণ তার মধ্যে একটা সততা রয়েছে যে হ্যাঁ আমি ওর পাশে আছি।
আমি একটা বলবো,
ক্ষমতা যার যা আছে নো প্রবলেম, সেটা কোনো না পঞ্চাশ হাজার দিতে হবে, দশ হাজার দিতে হবে তার তো না, সবাই সবাই মিলে দিয়েছেন বলেই তো আজকে এই টাকাটা উঠেছে। সব পাঁচশো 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 দুশো দুশো একশো এই করে করে হয়েছে। যারা যারা একটু সামর্থ্য আছে বা তারা বড় একটু অঙ্কে অঙ্ক দিয়েছেন, মিটে গেছে, সবাই মিলে শেয়ার করেছেন। এটাই তো সমাজ, এই করেই তো সমাজ এগোয়। আর কিছু?
প্রভু নামে একটু বলছি আমি। আমাদের প্রভু বলেন যে যদি ভালো কাজ করো মন্দ তোমাকে ছুঁতে পারবে না, তুমি জীবনে এগিয়ে যাও, হোঁচট তোমার পায়ে যদি হোঁচট লাগে তুমি মাটিতে পড়বে না। এটা আমার জীবনের সবচেয়ে বড় সাক্ষ্য। আমি প্রতিটা মুহূর্তে যখন ভাঙে যাই, আমার মন ভাঙে যায় যে আজকে দিন পার হলে কালকে কি করবো, ওর জন্য এই যে চিন্তাটা, আর ও যে এই জায়গাটা যে পৌঁছালো, এই চিন্তাটা নিয়ে আমি দিন রাত্রি ভাবছি যে আমি কি করবো। খালি একটা বিশ্বাস হলো সব প্রভু আছে, প্রভু যখন আছে তাহলে আর চিন্তা নেই। এই কথাটা আমাকে আমাদের পরিত্রাণ সহযোগিতার পৃথা সেন, ওই দিদি আমাকে খালি বলছে তুই ঘাবড়াবি না, তুই খালি প্রভুতে বিশ্বাস করে যা। তাই প্রতিটা মানুষকে বলছি যারা ঈশ্বরে বিশ্বাসী বা না বিশ্বাস না থাকলেও যাকেই বিশ্বাস করেন, তাকে বিশ্বাস করে ধরে রাখুন, সব একদিন পার হবেই। নাহলে এত অল্প শর্ট সময়ের মধ্যে এই এত বড় একটা অ্যামাউন্ট ওঠা মামুলি ব্যাপার না, চারটিখানি কথা না। এটা হলো প্রভুর জয় হোক, আমার জয় না, প্রভুর জয় হয়েছে। প্রভুকে কোটি কোটি ধন্যবাদ পিতা প্রভু।
প্রণাম, প্রণাম।